কাতারের রাজধানী দোহায় ইসরায়েলি বিমান হামলা। মঙ্গলবার নয় সেপ্টেম্বর এই হামলায় কেঁপে ওঠে দেশটি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করেই এ হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সূত্র জানায়, গত বছরের সাত অক্টোবর ইসরায়েলের বিরুদ্ধে পরিচালিত হামলার মূল পরিকল্পনাকারী ও দায়ীদের টার্গেট করতেই এ আক্রমণ করা হয়। তবে আইডিএফ তাদের বিবৃতিতে কাতারের নাম সরাসরি উল্লেখ করেনি। ইসরায়েলের সংবাদ মাধ্যম চ্যানেল বিয়োগ বারো জানায়, হামলার সময় বৈঠকে উপস্থিত ছিলেন হামাসের অন্যতম শীর্ষ নেতা খালেদ মাশাল। উল্লেখ্য, এক হাজার নয়শো সাতানব্বই সালে জর্ডানে তাকেই হত্যার চেষ্টা চালিয়েছিল ইসরায়েল। আল জাজিরা জানিয়েছে, উক্ত বৈঠকে যুক্তরাষ্ট্র প্রস্তাবিত সর্বশেষ যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করার কথা ছিল। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি এই হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেন, হামাসের রাজনৈতিক শাখার কয়েকজন সদস্যকে লক্ষ্য করে আবাসিক ভবনে বিমান হামলা চালানো হয়েছে। এ ধরনের অপরাধমূলক হামলা আন্তর্জাতিক আইন ও রীতিনীতির চরম লঙ্ঘন এবং এটি কাতারের নাগরিক ও বাসিন্দাদের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। তিনি আরও সতর্ক করে বলেন, কাতারের নিরাপত্তা ও সার্বভৌমত্বের ওপর চালানো যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে দেশটি কঠোর প্রতিক্রিয়া জানাবে। সর্বোচ্চ পর্যায়ে তদন্ত চলছে এবং বিস্তারিত তথ্য পাওয়া গেলে তা জানানো হবে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।